আমরা দেখতে পাচ্ছি কুয়েটে যে চলমান আন্দোলন, যে সেই চলমান আন্দোলনের সাথে সামঞ্জস্য বজায় রেখে গণতান্ত্রিক ছাত্র সংসদের যারা নেতৃ নেতৃস্থানীয় রয়েছেন তারা কিন্তু এখানে আমরণ অনশন করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা এখন অনশন কার্যক্রম তারা এখন এই মুহূর্তে চাল চলমান রেখে তাদের মধ্যে একজন কিন্তু ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদের অনশন কার্যক্রম কিন্তু চলমান অবস্থায় রয়েছে। আমরা আমরা যদি একটু আমরা যদি একটু কথা বলি আপনাদের সাথে, আপনাদের আজকে এখানে অনশন কার্যক্রম করার কারণটা কি একটু বলবেন?
আপনারা জানেন আমাদের কুয়েটের সহযোদ্ধারা তাদের যে কুলাঙ্গার ভিসি মাসুদ, ওনার পদত্যাগের দাবিতে এক দফা দাবিতে তারা অনশন কর্মসূচি পালন করছে। প্রায় চল্লিশ চল্লিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও প্রশাসন, গভর্নমেন্ট বা সেই ভিসির থেকে কারোর থেকে কোনো ধরনের সদুত্তর না আসায় আমরা তাদের সাথে সংহতি জ্ঞাপন করে গতকাল রাত সাতটা থেকে আমরণ অনশনে শুরু করছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সেই প্রেক্ষিতে আমরা আমাদের অনশন কর্মসূচি এখনও চলছে। আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক মোফাজ্জল সাদাত, উনি হিটস্ট্রোক করেন। হিটস্ট্রোকের ফলে তাকে হসপিটালাইজ করা হয়েছে। একই সাথে আমাদের এখানে নারী অনেক নারী সহযোদ্ধারাও অসুস্থ হয়ে আছে, তাদেরকেও মেডিকেলের নেয়ার ব্যবস্থা চলছে। এই পরিস্থিতিতে আমরা কতক্ষণ আগে জানতে পেরেছি যে আপনার কুয়েটের ভিসি সিনেট মিটিংয়ে স্পষ্টভাবে বলে দিয়েছে যে উনি পদত্যাগ করবেন না। আমরা এখান থেকে ঘোষণা করতে চাই যে কুয়েটের ভিসি তার বিবেক বর্জিত কর্মকাণ্ডের কারণে উনি বিশ্ববিদ্যালয়ের অভিভাবক থেকে একজন স্বৈর শাসকে পরিণত হয়েছে এবং আমরা যুগে যুগে দেখেছি এবং আমাদের হাসিনার সময় দেখেছি আসলে স্বৈর শাসকরা কখনো পদত্যাগ করে না, তাদের পতন ঘটাতে হয়। আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, একই সাথে কিছু উপ আমাদের উপজেলা এবং জেলা পর্যায়ে সহযোদ্ধারা আমরা একত্রিতভাবে কর্মসূচি পালন করে আসছি এবং এই মাসুদকে পতন করার জন্য আমরা যতটুক সময় মাঠে থাকা প্রয়োজন আমরা অবশ্যই থাকব। কিন্তু একই সাথে আমরা এই যে দুই ছাত্র উপদেষ্টা আমাদের সরকারে আছে এবং শিক্ষা উপদেষ্টা সহকারে, তারা এত সময় পার হয়ে যাওয়ার পরেও আপনারা জানেন যে কুয়েটের প্রায় সাড়ে চার হাজার শিক্ষার্থী এই ভিসি মাসুদের পদত্যাগ চেয়ে একটি স্মারকলিপি দিয়েছিল আরও সাত দিন আগে শিক্ষা উপদেষ্টার কাছে। কিন্তু তারপরেও এই সাত দিনের মধ্যেও কেন শিক্ষা উপদেষ্টা এটার একটি যথাযোগ্য সমাধান এবং ব্যবস্থা গ্রহণ করতে পারে নাই, এই জবাবদিহিটাও আমরা শিক্ষা উপদেষ্টার কাছ থেকে আশা করি গ্রহণ করব।
আপনারা অনশন কতক্ষণ পর্যন্ত চলমান রাখবেন?
আমরা যতক্ষণ পর্যন্ত না ভিসি মাসুদের পতন ঘটবে ততক্ষণ পর্যন্ত চলমান রাখবো।
দর্শক, দেখতে পাচ্ছিলাম এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম তাদের আমরণ অনশন যে কার্যক্রমটি এই মুহূর্তে কিন্তু তাদের মধ্যে তাদের একজন যে একজন কর্মী যা রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন। তারা বলছেন যে কুয়েটের যিনি ভিসি রয়েছেন তার আচরণ তার আচরণকে তারা সম্পূর্ণভাবে তারা তারা যা বলছেন যে কুয়েটের ভিসি তিনি পদত্যাগ না করা পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। কুয়েটের ভিসির পদত্যাগের দাবিতে আমরা দেখতে পেয়েছি যে বেশ কিছুদিন ধরে বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে কিন্তু এই এটি নিয়ে তারা বেশ সরব হয়ে উঠেছে। কুয়েটের যে চলমান আন্দোলন তার প্রতি তার প্রতি সামঞ্জস্য বজায় রেখেই কিন্তু এই গণতান্ত্রিক ছাত্র সংসদের আজকেরই চলমান অনশন কর্মসূচি এখানে হচ্ছে। আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে তাদের কিন্তু একজন তাদের একজন দলীয় নেতা নেতা যিনি রয়েছেন তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। তারা দাবি করছেন যে তার হিট স্ট্রোক হয়েছে এবং সেই হিট স্ট্রোক হওয়ার কারণে তাকে একটু আগে আমরা দেখতে পেয়েছি যে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। তারা যতটুকু বলছেন যে তাদের অনশন কর্মসূচি যতক্ষণ না পর্যন্ত ভিসির পদত্যাগ না হয়, ভিসির পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা তাদের অনশন কার্যক্রম চলমান রাখবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাদের যারা দলীয় নেতাকর্মী রয়েছেন তারা এই মুহূর্তে এখানে শুয়ে কিংবা বসে অনেকে অবস্থান গ্রহণ করছেন। তারা জোর দাবি, এর আগেও আমরা দেখতে পেয়েছি গতকালকে এই দাবিতে কিন্তু শাহবাগ শাহবাগ ব্লকেড করা হয়েছিল। শাহবাগ ব্লকেড করার পর পর তারা এখানে অনশনের গণ অনশনের ডাক দেয় এবং কিছুক্ষণ আগে তারা সংবাদ সম্মেলন করে সাংবাদিকদেরকে তারা জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত ভিসির পদত্যাগ না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এখানে গণ অনশন কার্যক্রম চলমান রাখবে। দর্শক, যাইজাইদিন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, এই মুহূর্তে সরাসরি সংযুক্ত করেছি, সংযুক্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম অনশনের সার্বিক তথ্য।